আমার না সকাল থেকে হাঁচি হচ্ছে, বা দেখেছো ও কিন্তু খাবার পরে ঢেকুর তুললো না, ও কেমন নাক ডাকছে। এই ঢেকুর তোলা, হাঁচা, নাক ডাকা এগুলোকে আমরা ইংলিশে কিভাবে বলবো? তো এগুলোকে ইংলিশে বলার জন্য তোমাকে এই হাঁচা ইংলিশ কি, নাক ডাকা ইংলিশ কি, ঢেকুর তোলা ইংলিশ কি, হাই তোলা ইংলিশ কি, এই ইংলিশগুলো জানতে হবে। তুমি যদি এই ওয়ার্ডগুলোর ইংলিশ জানো তবে তুমি সেগুলোকে সেন্টেন্সে প্রয়োগ করতে পারবে, বলতে পারবে। তো in today's class we are going to learn that. Hello everyone, this is Barnali here and you are watching me in Barnali CLASSROOM. তো আজকের ক্লাসে আমি মেনলি ভোকাবুলারির ওপরেই ফোকাস করব। ভোকাবুলারি মানে হচ্ছে যেমন ধরো এই হাই তোলা বা নাক ডাকা, গিলে ফেলা, এই যে ওয়ার্ডগুলো রয়েছে এগুলোকে ইংলিশে কিভাবে বলবো, কারণ ফার্স্টে তুমি যদি এই ওয়ার্ডগুলোকে জানো তবে তুমি এগুলো দিয়ে সেন্টেন্স বলতে পারবে। তো চলো শুরু করা যাক। তবে ভিডিও শুরু করার আগে আবারও বলবো, do subscribe my চ্যানেলে। যদি আগেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকো তাহলে লাইক আর শেয়ার করতে ভুলো না। তো let's get started. First, হাঁচি দেওয়া। হাঁচি দেওয়া মানে হচ্ছে হাঁচা। দেখবে এরকম আমরা বলি যে দেখেছো ঠান্ডা লেগে গেছে সেই জন্য হাঁচছে। এই হাঁচা, হাঁচা ইংলিশ হচ্ছে স্নিজ। স্নিজ মানে হচ্ছে হাঁচা। যেমন আমরা বলি না cover your face when you are sneezing, মানে যখন তুমি হাঁচছো তখন তুমি তোমার মুখটা ঢাকা দেবে, আমরা বাচ্চাদেরকে শেখাই। তো এই হাঁচা ইংলিশ হচ্ছে স্নিজ। স্নিজ মানে হচ্ছে হাঁচা। নেক্সট হচ্ছে কাশা বা কাশি। দেখবে এত কাশছিস কেন, ঠান্ডা লেগে গেছে তো কাশছি। কাশি, কাশি ইংলিশ হচ্ছে কফ। যেমন বলা হয় না যে দেখেছো সর্দি কাশি হচ্ছে, তো সর্দি কাশি ইংলিশ কোল্ড অ্যান্ড কাফ। সেখানে কাশি ইংলিশ হচ্ছে কাফ অ্যান্ড সর্দি ইংলিশ হচ্ছে কোল্ড। আর সর্দি কাশি একসঙ্গে আমরা বলবো কোল্ড অ্যান্ড কাফ। নেক্সট নাক ডাকা। নাক ডাকা ইংলিশ হচ্ছে স্নোর। স্নোর মানে হচ্ছে নাক ডাকা, মানে এটা একটা বাজে অভ্যাস, মানে বদ অভ্যাস এটাকে বলা যায়, কারণ তোমার পাশে যদি কেউ নাক ডাকে দেখবে ঘুম আসতে চায় না। তো এই নাক ডাকা, যদি আমি বলি সে নাক ডাকছে তাহলে কি বলবো, he is snoring. স্নোর মানে হচ্ছে নাক ডাকা এবং সে নাক ডাকছে, he is snoring. Next গিলে ফেলা। গিলে ফেলা মানে ধরো কোনো কিছু হয় না যে বাচ্চারা এই ও গিলে ফেলবে, ও হাতে ছোট কিছু দিও না, তো এই গিলে ফেলা এটাকে ইংলিশে বলবো gulp. Gulp, G U L P, gulp মানে হচ্ছে গিলে ফেলা। নেক্সট চিবিয়ে খাওয়া। যেমন দেখবে বলা হয় না যে চিবিয়ে চিবিয়ে খাবে তাহলে ভালো করে হজম হবে, তো এই চেবানো, চেবানো ইংলিশ হচ্ছে munch, M U N C H, munch. এই প্রসঙ্গে একটা কথা তোমাদেরকে বলে রাখি, দেখবে একটা এক ধরনের ক্যাডবেরি রয়েছে যেটা হচ্ছে Munch, M U N C H, Munch. মানে ওটাকে কেন মাঞ্চ নাম দেওয়া হয়েছে যে ওটাকে তুমি চিবিয়ে চিবিয়ে খেয়ে এনজয় করবে সেই কারণে। তো চেবানো ইংলিশ হচ্ছে এই ক্ষেত্রে মাঞ্চ।
চিবিয়ে খাওয়া ইংলিশ মাঞ্চ। নেক্সট হচ্ছে শীষ দেওয়া। শীষ দেওয়া বা সিটি দেওয়া, এটাকে আমরা বলবো হুইজেল। হুইজেল, যেটা তুমি তুমিই শীষ দাও বা প্রেসার কুকারের সিটি, দুটোরই ইংলিশ হচ্ছে হুইজেল। হুইজেল মানে হচ্ছে শীষ দেওয়া বা সিটি। নেক্সট, কষ্টে গো গো শব্দ করা, মানে দেখবে অনেক সময় হয় না যে দেখবে কারোর হয়তো পেটে ব্যথা করছে বা মাথায় খুব যন্ত্রণা হচ্ছে, একটা গো গো করে শব্দ করে মুখে, এই গো গো শব্দ এটাকে আমরা বলবো গ্রোন। গ্রোন, যেমন আমরা বলি যে that girl is groaning because of stomach pain, মানে তার পেটে যন্ত্রণা হচ্ছে, পেটে ব্যথা করছে, সেই কারণে সে কি করছে, সে গো গো করে শব্দ করছে। তো গো গো করে শব্দ করা ইংলিশ হচ্ছে গ্রোন। নেক্সট, আরামের শব্দ। আরামের শব্দ হচ্ছে মন, মানে তুমি যদি কষ্টে শব্দ করো সেটাকে আমরা বলবো গ্রোন। আর ধরো হয় না যে যখন আরাম হয়, আরামে একটা বেশ ভালো লাগছে, মানে এই যে একটা মানে আরামে যে আনন্দের যে শব্দ সেটাকে আমরা বলবো moan, M O A N moan. Next, অসন্তোষ বা পরিশ্রমের কারণে শব্দ করা। তো অসন্তোষ বা পরিশ্রমের কারণে যে শব্দ হয় সেটাকে আমরা বলবো গ্রান্ট। সেটাকে আমরা ইংলিশে বলবো গ্রান্ট। মানে তুমি হয়তো রেগে গিয়ে কোনো কথা বলছো বা ধরো অনেক কাজ করা হয়েছে তারপরে যে একটা শব্দ, তো এই ধরনের শব্দগুলোকে আমরা বলবো গ্রান্ট। নেক্সট, দাঁত কপ কপ করা। দাঁত কপ কপ করা মানে হচ্ছে দেখবে ঠান্ডা বা ভয়েতে হয় না যে দাঁতটা মানে একটা দেখবে এক ধরনের শব্দ হয় দাঁত থেকে, তো দাঁতে একটা শব্দ আমরা করি যখন খুব ঠান্ডা লাগে বা খুব ভয় পেয়ে যায়, মানে যেটা ঠক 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 করে, তো এটাকে আমরা বলবো চ্যাটার। চ্যাটার, চ্যাটার মানে হচ্ছে দাঁত ঠক ঠক করা বা দাঁত কপ কপ করা। তো দেখো এক একটা আমি যে শব্দ বললাম, এই এক একটা শব্দের কিন্তু সবকটাই কিন্তু শব্দ, বাট কি ধরনের শব্দ তার উপরে কিন্তু ইংলিশ আলাদা আলাদা ইউজ করছে। যেমন যদি তুমি কষ্টে গোঁগো করে শব্দ করো তাহলে সেখানে গ্রোন, যদি আনন্দে গোঁগো করে শব্দ করো বা আনন্দে গোঁগো না, আনন্দে যদি কোনো শব্দ করে থাকো তাহলে সেটা হবে মন। এবার তুমি যদি পরিশ্রমের কারণে শব্দ করো সেটা হবে গ্রান্ট। এবার তোমার যদি ভয় পেয়ে বা ঠান্ডা লাগার কারণে তুমি যদি দাঁতে শব্দ করো সেটা হয়ে যাবে চ্যাটার। নেক্সট, লজ্জায় লাল হয়ে যাওয়া বা কেউ কিছু বললে দেখবে গালটা লাল হয়ে যায়, তো এটাকে আমরা ইংলিশে বলি blush. Why are you blushing বা why are you blushing. Blush মানে হচ্ছে গাল দেখবে লজ্জায় লাল হয়ে যায়, তো লজ্জায় লাল হয়ে যাওয়া এটা হচ্ছে ব্লাশ। তো দেখবে আমরা অনেক সময় বলি না যে ব্লাশারটা একটু দাও, দেখবে এখন সব গালে মেকআপ করার সময় ইউজ করে, তো সেটা হচ্ছে ব্লাশ।
নেক্সট, ভ্রু কোচকানো। ভ্রু কোচকানো সেটাকে আমরা বলবো ফ্রাউন। ফ্রাউন মানে হচ্ছে ভুরু কোচকানো, মানে বিরক্তি হয়ে কিছু বলা, তো ভুরু যে কোচকানো এটাকে আমরা বলবো ফ্রাউন। নেক্সট, দাঁত বের করে হাসা, মানে একটা হচ্ছে স্মাইল মুচকি হাসা, আর একটা হচ্ছে দাঁত বের করে হাসা, আর একটা হচ্ছে হা হা করে হাসা, সেটা হচ্ছে লাভ, মুচকি হাসা স্মাইল, বাট এমনি নর্মাল দাঁত বের করে হাসা এটাকে আমরা বলবো গ্রিন। গ্রিন মানে হচ্ছে দাঁত বের করে হাসা। এবার তুমি যদি আস্তে আস্তে মৃদু হাসো সেটাকে আমরা বলবো চাকেল। চাকেল মানে হচ্ছে আস্তে আস্তে মৃদু হাসা, দাঁত বের করে হাসা, গ্রিন। নেক্সট, তো চমকে উঠে শ্বাস নেওয়া, এটাকে আমরা ইংলিশে বলবো গ্যাস। গ্যাস মানে হচ্ছে চমকে উঠে শ্বাস নেওয়া। তো এছাড়া আরো অনেক ইংলিশ রয়েছে, যেমন আমি তোমাকে বললাম হাই তোলা। হাই তোলা ইংলিশ কি হবে? হাই তোলা ইংলিশ হচ্ছে yawn, Y A W N, yawn. Yawn মানে হচ্ছে হাই তোলা। আরো একটা হচ্ছে ঢেকুর তোলা, যেটা আমি তোমাকে বলেছিলাম যে ঢেকুর তোলা। ঢেকুর তোলা ইংলিশটা আমি কিন্তু তোমাদেরকে বলবো না, এটা তোমাদের টাস্ক রইলো, তোমরা আমাকে জানাও এটার ইংলিশ কি। যদি তুমি না বলতে পারো তাহলে অবশ্যই আমি জানিয়ে দেবো আমার কমেন্ট সেকশনে। তো ঢেকুর তোলা ইংলিশটার জন্য আমি তোমাদেরকে একটা হিন্টস দিচ্ছি যে এইটার জন্য কিন্তু আমরা অনেক সময় বাংলার জায়গায় ইংলিশ ওয়ার্ডটাই ব্যবহার করে থাকি। অনেক সময় দেখবে সদ্যজাত শিশুকে আমরা বলি যে দুধ খাওয়ানোর পরে ঢেকুর তোলাতে, এবং সেই সময়েই কিন্তু আমরা ইংলিশ ওয়ার্ডটাও ইউজ করে থাকি, ডক্টররা বা নার্সেরা অনেক সময় ইউজ করে। তো সেই ওয়ার্ডটা কি, just let me know in my comment section. So that's enough for today. আজকের ভিডিওটা তোমার কেমন লাগলো সেটা আমাকে জানাও, আর আরো আরো নতুন নতুন ভিডিও পেতে just do subscribe my channel and follow me.